যুদ্ধ শেষের কুরুক্ষেত্র, ভাঙা রথ, ভস্ম, বাতাসে শোক। গান্ধারী শোকে কাতর। তিনি বললেন, শ্রীকৃষ্ণ, তুমি চাইলেই এই রক্তপাত থামাতে পারতে। আজ আমার শত পুত্র মাটির নিচে। যেমন আমার বংশ নিঃশেষ হয়েছে, একদিন তোমার যাদব বংশ এইভাবে একই পরিণতি ভোগ করবে। তখন শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, মা, তোমার শোক সত্য, কিন্তু যা ঘটছে তা ধর্মের চক্র। সময়ই প্রতিটি ঘটনার বিচারক। গান্ধারীর অভিশাপে আকাশ অন্ধকার হয়, চারিদিক আচ্ছন্ন হয়ে যায় কালো মেঘে। দ্বারকা আলো ঝলমলে শহর, কিন্তু সেই যে অভিশাপ নেমে আসে শ্রীকৃষ্ণের দ্বারকার ওপর। কারণ দ্বারকার মানুষ বদলে যেতে শুরু করছে। অহংকার, মদ, হিংসা সব কিছুতে দ্বারকা ছেয়ে যাচ্ছে। যাদবরা প্রভাসে সমবেত। মদ্যপ অবস্থায় হঠাৎ ভয়ানক ঝগড়া, একজন আরেকজনকে অস্ত্র দিয়ে আক্রমণ করছে। যদুবংশ সত্যি আর রক্ষা পেল না। যাদের রক্ষা করতে শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন, এবার তাঁরাই পৃথিবীর ভার হয়ে উঠল। অল্প সময়ে পুরো যাদব বংশ ধ্বংস হয়ে গেল। দূর থেকে শ্রীকৃষ্ণ সব দেখছেন। মৃদু দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, সময়ের নিয়ম মেনে চক্র পূর্ণ হলো। ওইদিকে সমুদ্র তটে বলরামও পদ্মাসনে বসে আছেন, চোখ বন্ধ করে প্রাণ যোগে মহাপ্রস্থান। তার দেহ থেকে বিশাল নাগরূপ বেরিয়ে আকাশে মিলিয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণের চোখ তখন ভিজে। তিনি বললেন, ভাই, এবার আমার সময়ও ঘনিয়ে এলো।